দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ, ভক্ত গোষ্ঠী সহিত চৈতন্য জয় জয়। শুনিলে চৈতন্য কথা প্রেম উপাজয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ মহান শুভ আমলকি দিবস, আমলকি একাদশী আজ বিশ্ব ব্রহ্মাণ্ডবাসীর কাছে বিশ্ব ব্রহ্মাণ্ডবাসীর কাছে হাজির হয়েছেন। এই মহান একাদশী আজ আপনারা অবগত আছেন। এই মহান একাদশী ভগবান কৃষ্ণ নিজ মুখে যা বর্ণনা করিয়াছেন ধর্মরাজ যুধিষ্ঠির সঙ্গে, সেই কথা আপনাদের কাছে পরিবেশন করছি। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের কাছে বলিয়াছিলেন, হে কৃষ্ণ, হে অনাদের আদি গোবিন্দ, হে প্রাণ সখা, আপনার কাছে কিছু জিজ্ঞাসার বস্তু আছে। সেই জিজ্ঞাসার বস্তু কি? এই ফাল্গুন মাসে শুক্লাপক্ষে যে একাদশী হয়, এই একাদশীর কি নাম এবং এই একাদশী করিলে কি ফল প্রাপ্তি হয়, তা একবার কৃপা করি আমাদের কাছে বলুন, বিশ্ব জগৎবাসীর কাছে বলুন। আমার কাছে বললে আমি বিশ্ব জগৎবাসীর কাছে তা প্রেরণ করব। এই ফাল্গুন মাসের শুক্লাপক্ষে যে একাদশী, এই একাদশীর কি নাম এবং করিলে বা কি হয়, না করিলে কি সমস্যা, সবই সমস্যা আপনি দয়া করে বিশ্ব জগৎবাসীর কাছে বর্ণনা করুন। তাই ভগবান কৃষ্ণচন্দ্র বলছেন, এই সখা, এই ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি শ্রবণ করুন এই আমলকি মহান একাদশীর কি গুণ এবং এই একাদশীর কি ফলাফল আছে। এই কথা মান্ধাতা প্রশ্ন করিয়াছিলেন মহামুনি বশিষ্ঠের কাছে। মান্ধাতা বশিষ্ঠ মুনির কাছে জিজ্ঞাসা করিয়াছিলেন, হে হে মুনি শ্রেষ্ঠ বশিষ্ঠ, আমলকি একাদশী বা ফাল্গুন মাসে শুক্লাপক্ষে যে একাদশী হয়, এই একাদশী কি নামে অভিহিত আছে এবং এই একাদশী কেমন ভাবে করিতে হয়, আপনি এই হে মহামুনি বশিষ্ঠ একবার কৃপা করিয়া বর্ণনা করুন। তাই সেই মান্ধাতার প্রশ্নের উত্তরে সেই বশিষ্ঠ মহামুনি যাহা বর্ণনা করিয়াছিলেন, আপনারা সেই কথা সরাসরি কৃষ্ণচন্দ্র বর্ণনা করছেন ধর্মরাজ যুধিষ্ঠিরের সঙ্গে, তা আপনারা শ্রবণ করতে পারছেন।
এই আমলকি মহাব্রত, এই ব্রত করলে যারা করেন তারা বিষ্ণুলোক প্রাপ্ত হয়ে যান। এই আমলকি এই ফাল্গুন মাসের একাদশীকে, ফাল্গুন মাসের শুক্লা পক্ষের একাদশীকে আমলকি একাদশী বলে। এই একাদশী করিলে যারা করেন তারা বিষ্ণুলোক প্রাপ্ত হয়ে যান। একটা একাদশী করিলেও যদি কারো মৃত্যু হয় তবু সে আর যমলোকে যাওয়ার অধিকার থাকে না, সে ব্যক্তি আর যমলোকে যায় না। তা আপনারা শ্রবণ করুন, এই একাদশী করিলে কি জগৎবাসীর কি উপকার হয় এবং প্রত্যেকটা একাদশী করিলে জগৎবাসীর কি ফল হয় আর না করিলে কি লোকসান হয়, তা আপনারা চিন্তা করে দেখুন। এই একাদশী শুধু আমলকি একাদশী নহে, যত যত একাদশী আছে সমস্ত একাদশী পার্থিব জগৎবাসীকে করতে হয়। তার মধ্যে আটটা মহাদ্বাদশী আছে। এই একটা মহাদ্বাদশীর মধ্যে একটা মহাদ্বাদশী যদি কেউ বাদ দিয়ে থাকেন তবে তার পূর্ব অর্জিত যত একাদশীর ফল আছে সব ফল কর্তন হয়ে যায়। একটা মহাদ্বাদশী যদি কেউ বাদ দিয়ে ফেলেন, তা শাস্ত্রে লেখা আছে বিশুদ্ধ একাদশী যদি সম্মুখে থাকে এবং তার সম্মুখে যদি মহাদ্বাদশী থাকেন তাহলে ওই বিশুদ্ধ একাদশীকে বাদ দিয়ে মহান সেই সেই আপনার অষ্টম মহাদ্বাদশীর একটা মহাদ্বাদশী যদি পড়ে যায় সেই মহাদ্বাদশী করিতে হইবে একাদশী বাদ দিয়ে। কেন? কারণ এই মহাদ্বাদশী জীবের জোর করিয়া পাপে স্খলন করেন, জোর করে তার সমস্ত জন্ম জন্মান্তরের পাপ স্খলন করে দেন এই মহাদ্বাদশীগুলো। এই একটা মহাদ্বাদশীর প্রত্যেকটা একটা মহাদ্বাদশী প্রত্যেক মহাদ্বাদশীর ক্ষমতা এত দুর্লভ। সারা জীবন যদি একাদশী করেন যে পুণ্য আপনার হলো, একটা মহাদ্বাদশী ফেল করলে সব পুণ্য কেটে দিয়ে অপরাধ পৌঁছে গেল। তাহলে কত না এই মহান একাদশী এবং কত না মহান একাদশী এই মহান দ্বাদশী। তাই আজকে আপনারা কেউ মহাদ্বাদশী ফেল করবেন না, মহাদ্বাদশী অবশ্য সবার করণীয় কর্তব্য। আর আজকের দিনে ফাল্গুন মাসের শুক্লপক্ষে আমলকি আমলকি একাদশী। এই আমলকি একাদশী না করিলে কি হয়? না করিলে জীবের পরিত্রাণ হয় না, জীব পাতকের মধ্যে গণ্য হয়ে থাকে। আমরা আশি লক্ষ জনে ভ্রমণ করিয়াছি, আশি লক্ষ জনে করিয়া ভ্রমণ, আসা যাওয়া জীবের হলো অকারণ। আশি লক্ষ জনে আমরা ভ্রমণ করিয়াছি, কিন্তু আমাদের আমাদের পদকর্তাগণ বলছে আমার আসা যাওয়া বিফল হয়ে গেল। কেন বিফল হলো? কারণ একাদশী করি নাই।
একাদশীর দিন অনেকে অন্ন পেয়ে আছেন। শাস্ত্রে লেখা আছে, যদি কোনো ধর্ম নাও করেন, তা যদি একাদশী গুলো যদি পুঙ্খানুপুঙ্খরূপে যদি পালন করা যায়, তবু তার ঊর্ধ্ব লোকগতি হয়, তার বিষ্ণু লোকগতি হয়, তাকে যদি দীক্ষা গ্রহণ করেন। আর দীক্ষা গ্রহণ করেও একাদশী করে না, একাদশী দিনে অন্ন গ্রহণ করেন, তাহলে শাস্ত্রে লেখা আছে যে প্রতি গ্রাসে গ্রাসে তাকে গোহত্যা, ব্রহ্মহত্যা, ঈশ্বরহত্যা, ভ্রূণহত্যা, গুরু হত্যা যত পাপ আছে সব একাদশী দিন অন্নে প্রবেশ করে এবং ওই পাপগুলো তাকে গ্রাসে গ্রাসে হতে থাকে। সেই ব্যক্তি জানে না যে আজকে অন্ন পেয়ে আমার কি লোকসান হচ্ছে। গ্রাসে গ্রাসে তার এতগুলো পাপ, গোহত্যা, ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যা, ভ্রূণ হত্যা, শিশু হত্যা এবং গুরু হত্যা জাতীয় যত যত অপরাধ আছে, সেই অপরাধগুলো তার গ্রাসে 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 তার দেহের মধ্যে ঢুকতে থাকে। তাহলে এরকম যদি সারা জীবন একাদশী না করে যদি একাদশীর দিন যদি অন্ন পাওয়া হয়, ওই রকম অহর্নিশে পাপ ঢুকতে থাকে, ঢুকতে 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 ওদিকে যমরাজের যে লেখক আছে চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত আর লিখে শেষ করতে পারে না, তার পাপে ভরা। তাই যখন সে দেহ রাখে তার মৃত্যু হয়ে যায়, যমলোক প্রাপ্ত হয়। বলে যমরাজ বলেন, চিত্রগুপ্ত দেখো তো এই ব্যক্তির কোনো পুণ্য আছে কিনা। তা বলে না মহারাজ, ও সারা জীবন কোনো একাদশী করে নাই, সমস্ত জীবনে যা কিছু পাপ তার প্রবেশ করিয়াছে। তাহলে ঠিক আছে, ওকে কুম্ভিপাক নরকে দিয়ে দাও। যে কুম্ভিপাক নরকে দিলে আর কখনো উদ্ধার হয় না। মহারৌরব নামক মহা সেই নরক, যে নরক যন্ত্রণা জীবের বড় দুষ্কর, তারা সহ্য করা পরে কষ্টদায়ক, তাই সেই মহা নরকে তাকে ফেলে দিয়ে দেয়। যে ব্যক্তি একাদশী জীবনে করে নাই, ওই ব্যক্তি যমলোকে যে কুম্ভিপাক নরক ভোগ করিতে হয়, তার আর জন্ম হয় না কখনো। নরকের যন্ত্রণা ভোগ করতে করতে তার জীবন শেষ হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখুন একাদশী কত মহান ব্রত। এই একাদশীতে কেউ অন্ন গ্রহণ করবেন না। তাই মহাপ্রভু বলিয়াছেন, মা শোনো মাতা গো, একটা আমার নিবেদন, একাদশী দিনে অন্ন না খাইবা। তাই শচীমাতা বললেন ঠিক আছে, আজ থেকে আমি একাদশী করব, একাদশী দিন অন্ন গ্রহণ করব না। তা বলছে বাবা কেন এই অন্নের সমস্যা? তা বলে একাদশী দিন গোহত্যা ব্রহ্মহত্যা ঈশ্বর মহাপাপ প্রবেশ করে মা। ও মা, মাতা বিশ্ব জননী মাতা আমার, একাদশীর দিনে যদি কেউ অন্ন গ্রহণ করে তাহলে তার এই অজান্তে এই পাপ গ্রহণ তার স্পর্শ করে। সেই জন্য একাদশী সবাই করবে, একাদশী কেউ আর ফেল করবে না। একাদশী মহান ব্রত সবারই করতে হইবে। কারণ আমরা বিশ্ব জগতে মানবী জন্মগ্রহণ করিয়াছি, সৃষ্টির সেরা হচ্ছে মানব। এই মানব যদি সৃষ্টির সেরা হয়ে থাকে, সেই মানব যদি ভুল করে তাহলে এই ভুলের আর কখনো মাপ হয় না। তাই বলিয়াছে, আসে লক্ষ জনি করিয়া ভ্রমণ, ওরে আসা যাওয়া জীবের হলো অকারণ।
আশি লক্ষ জনে ভ্রমণ করার পরও আমাদের আসা যাওয়া বন্ধ হলো না। সেই জন্য আমরা আর দেরি না করে আমরা এখন তো একাদশী করব। এই মহান একাদশী করতে করতে আমাদের যদি মৃত্যু হয়ে যায় তা আমরা বিষ্ণুলোক প্রাপ্ত হয়ে যাই, আমাদের আর যমলোকে যেতে হইবে না। এত বড় একটা সহজ উপায়। এই একাদশী আপনারা জল বাদও করতে পারেন এবং ফলমূল আহার করিয়াও একাদশী করতে পারেন। ফলমূল জল ঔষধ, যারা হার্টের রুগী তাদেরকে প্রতিদিন ঔষধ খেতে হয়, প্রেশারের রুগী ঔষধ খেতে হয়। তাহলে এই ঔষধ কিন্তু শাস্ত্রে লেখা আছে যে এরকম দুর্দমনীয় রোগ যাদের হয়ে আছে, মহাব্যাধি যাদের হয়ে আছে, তারা কিন্তু ওষুধ গ্রহণ করবেন এবং জলও আহার করবেন এবং ফলমূলের ব্যবস্থা মহাপ্রভু বলিয়াছেন সনাতন গোস্বামীকে, এই সনাতন তুমি লেখো একাদশীতে ফলমূলে জল ঔষধ। এ কারণে পার্থিব জগতের জীব এরা অন্নগত প্রাণ, একদিন অন্ন না পেলে বাঁচে না। তাই এই একাদশী ব্রত কেমনি ভাবে করবে, নির্জলা করতে পারবে না। তাই যদি কেউ পারে সেটা বহুত আচ্ছা, না পারলে ফলমূল জল ঔষধ খেয়ে অন্তত একাদশী করিলেও ভগবান তা গ্রহণ করবেন। কারণ অনেকে কিছু না খেয়ে পারেন না, কলিহত জীব এরা যদি অন্ন না হয়, যদি জলও না হয়, তাহলে তার কিডনি ফেল করতেও পারে, অনেক বিপদ আশঙ্কা আসতে পারে। সেই জন্য ফলমূল জল ঔষধের ব্যবস্থা লেখা আছে। তাই আপনারা সবাই ফলমূল পেয়ে একাদশী ব্রত করবেন, আর আপনারা একাদশীকে ফেল করবেন না। একাদশী মহাব্রত, এই ব্রত আমাদের অত্যন্ত কর্তব্য করা ঠিকই। এই ব্রত আমাদের না করিলে আমরা মহাপ্রভু চরণে কেউই কখনো যেতে পারবো না এবং আমরা পরবর্তী জন্মে অসুরত্ব প্রাপ্ত হইব। এই একাদশী ব্রত যদি আমরা না করি তাহলে আমরা অসুরত্ব প্রাপ্ত হইয়া ভগবানের বিদ্বেষী হইয়া জন্মগ্রহণ করব। তাই জন্য ভগবান বিদ্বেষী জন্মগ্রহণ না করিয়া আমাদের যাতে অসুরত্ব প্রাপ্ত আমরা না হই, সেই কারণে আমরা একাদশী ব্রত এবং সদ্গুরু চরণ আশ্রয় করব, তারপর আমরা একাদশী ব্রত করতে থাকবো। কারণ শাস্ত্রে লেখা আছে, জানিয়া শুনিয়া ভজ সাধু শাস্ত্র মত যজ। আবার লেখা আছে, আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। আশ্রয় মানে কি? সদ্গুরু চরণ আশ্রয়। সদ্গুরু চরণ আশ্রয় করিয়া ভজন করবে, তবেই ভগবান কৃষ্ণচন্দ্র সবার দর্শন দেবেন এবং সবার জীবন সাফল্য মণ্ডিত হইবে। জয় জয় শ্রী গুরু নিতাই সিদ্ধনাথ গৌর গদাধর শ্রীবাস ভক্তবৃন্দ প্রেমানন্দে। এই আমলে কি একাদশী?